Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি বানিয়েছি, যেটা কিন্তু একদম গ্রামের বাড়ি, গ্রামের মাটির হাঁড়িতে রান্না, মাটির যেটা মাটির উনানে রান্না বলতে পারেন, সেই রেসিপি বানাবো। আর যারা গ্রাম বাংলাকে দেখতে ভালোবাসেন অবশ্যই তাদের কিন্তু এই গ্রামের জিনিসগুলো দেখতে ভীষণই ভালো লাগবে।
এই ধুয়ে তবে তো করতে হবে। এ তো পাঁচ মাখানা দেখতে ঠোঁটা।
আজকে আমি বানাবো এই যে ছোট ছোট বাটা মাছ দেখতে পাচ্ছেন, এই বাটা মাছগুলো রেসিপি করে দেখাবো। তাই এখানে আমি দেখুন বাটা মাছগুলো কিভাবে গ্রামের বাড়িগুলোতে কীভাবে মাছ বাছা হয়। মাছগুলোকে হচ্ছে উনানের যে কাঠকুটো দিয়ে যে রান্না করা হয়, সেই কাঠকুটোর যে পাঁশ বেরোয়, সেই পাঁশ দিয়ে হচ্ছে প্রথমে মাছের আঁশগুলোকে ছাড়ানো হয়। তারপরে পুকুরের জলে ধুয়ে সেটাকে আবারও কলের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে, আর এই যে মাটির উনান, এই মাটির উনানে কাঠকুটো তলাতে জাল দিয়ে এখানে দেখুন কাঠের উনুনে রান্না হচ্ছে, কাঠের উনুনে। আর এখানে মাছগুলো এই যে ভাজা হচ্ছে। এখানে কিন্তু গাছের কাঠকুটোতে যে যে তাপগুলো থাকে, ওই তাপে কিন্তু যে রান্নাটা হয়, এই রান্না কিন্তু ভীষণ টেস্টফুল রান্না হয়।
এদিকে ভিডিও করিস নি, এই মাছ পুরো এঁটে যাচ্ছে কোঁড়াতে, যখন বড়গুলো ভাজলাম করিস না।
আর এই রান্না, কাঠের রান্না রান্না খাওয়া কিন্তু ভীষণ উপকার।
এই রে,
আর যেমন শরীরের পক্ষে উপকার, তেমনি এই রান্না কিন্তু ভীষণই টেস্টফুলও হয় বটে।
এই মাছ ভাজা এক
আর একদম বাটা মশলা, হাতে তৈরি, সব কিছু হাতে তৈরি। আর এই বাটা মাছগুলো কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে কাঠের উনানে। এটা কিন্তু মাছগুলো দেখুন একদম ঝরঝরে সুন্দর করে ভাজা হয়েছে। এতটা সুন্দর কিন্তু কাঠের উনুনেই কিন্তু সম্ভব। তা এখন আমি মাছগুলো ভেজে রেখে দিলাম। দিয়ে এখানে প্রথমে আমি এখানে করছি হচ্ছে আলু দিয়ে ছোট বাটা মাছের ঝাল বানাবো। এখানে আমি আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাও হচ্ছে মাটির উনানেই হচ্ছে। আর দেখুন খুব সুন্দর করে আলু ভাজা হচ্ছে। আর সবথেকে ভালো লাগে এই উনান জ্বালা দেখতে। এই উনান জ্বালানো কিন্তু গ্রাম বাংলার বাড়িতে কিন্তু এখনও প্রতিটা বাড়িতেই কিন্তু আছে। আর এখানে কিন্তু রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়। আস্তে আস্তে আমি এই আলুগুলোকে না নাড়াচাড়া করব, করতে করতে এগুলো হচ্ছে ভাজা হয়ে যাবে।
তুই মই
সেই কাঁকুড়গাছিয়া বাস হাই রোডে এই বাসটায় চলে যাবো না, আমাদের নয়।
এখানে আবার শিলে বাটা বাটা মশলা,
হুম
আর তুমি হচ্ছে ওটা দিয়ে বাসে উঠলে
বাটা মশলাগুলো শিলে হচ্ছে আদা বাটা, রসুন বাটা এইভাবে করা হয়।
ভালো কোনো গায়না ডাক্তার, ভালো কোনো গাইনো ডাক্তার জানো?
এখানে প্রথমে আলু ভাজাগুলো করে রেখে এখানে আবার টমেটো দেওয়া হয়েছে।
ও
কারণ শোনো
দিয়ে টমেটোর মধ্যে
হ্যাঁ বল।
না, এবার আমাকে আকাশ সেন হয় কিছু বললো নি, কিন্তু ওই মেয়েটার রিপোর্টটা দেখে আমাকে ওটা বললো, ওই
এগুলো টমেটোটাকে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
ও
ডাক্তারটা। আর আকাশ সেনও নাকি পিয়ালিকে ওষুধ দিয়েছে বলছে।
তারপর হচ্ছে আমি বলছি, তাহলে সে কিছু বললো নি, এ বলছে, আমি চিন্তা হচ্ছে।
কাঠের জালে রান্না কিন্তু আস্তে আস্তে খুব খুব সুন্দর হয় একদম।
ও
তারপরে টমেটোর ওপরে পেঁয়াজ দেওয়া হলো, দিয়ে এখানে আবারও পেঁয়াজ টমেটো একসাথে নাড়াচাড়া করা হবে।
আমি করে কেটে রাখ, কেটে বলতে এ করে রাখ না।
এখানে পেঁয়াজগুলো টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে।
দাঁড়া এবার দেখাবি, হ্যাঁ স্টার্ট করা
আবারও কিছুটা তেল দেয়া হলো। এবার আদা রসুনটা এর মধ্যে ভেজে নেওয়া হবে। আদা রসুনটা একসাথে দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে খুব ভালো করে মশলার সাথে ভেজে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। হাফ চামচ করে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিছুটা জল দিয়ে এটাকে আবারও কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
তখন করবি, হ্যাঁ?
মশলার আলু ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে এখানে।
বিড়াল আসছে। হুম।
মশলার মধ্যে ভালো করে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। আবারও জলটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে।
মাছগুলো তুলে দিলাম আর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নিলাম। সম্পূর্ণ রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। আর এখন দেখুন কত সুন্দর না লাগছে তরকারিটা, খুব সুন্দর। এই তরকারি কিন্তু ভীষণ টেস্টফুল হয়। এরকম কাঠের জালে রান্না, গ্রাম বাংলার রান্না, একদম ঘরোয়া গ্রাম বাংলার রান্না খেতে কিন্তু ভীষণই টেস্টি। এবার আমি রান্না করব গ্রামেরই বিচে কলার তরকারি। বিচে কলার তরকারি কিন্তু অনেকেই শোনেননি আর অনেকেই খাননি, একদম নতুন রান্না।
একটু কাঁদলে নি।
দেখুন প্রথমে আমি প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিলাম, দিয়ে আদা রসুনটাও দিয়ে দিলাম।
হুম।
দিয়ে এর মধ্যে আমি কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দেবো। এখানে শুধুমাত্র গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়েছি আদা আর রসুন বাটা। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আলুটাকে মশলার মধ্যে। জল দিয়ে দিলাম। আর একদিকে বিচে কলা কেটে আমি এখানে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে বিচে কলাটা ঘষে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন এগুলো হচ্ছে বিচে কলা বলা হয়, এইগুলো কাঁচা কলাও বলা যায়। আর এর মধ্যে অনেক দানা থাকে বলে একে বিচে কলা বলা হয়, দানা কলা। আর এই বিচে কলাগুলো দেখুন খুব সুন্দরভাবে এর মধ্যে তুলে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। আর এই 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 কলার মধ্যে কিন্তু কোনো রকম সার্ভিস দেওয়া থাকে না। এই সার্ভিস না ছাড়া এটা রান্নাটা খেতে কিন্তু খুব ভালো এবং ভীষণ উপকার। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। নিয়ে এটা ফুটে উঠলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। এখানে দেখুন সম্পূর্ণভাবে রান্নাটা আমার হয়ে গেল। দুটো তরকারি নামিয়ে নিলাম। এটা হচ্ছে বাটা মাছের ঝাল আলু দিয়ে আর বিচে কলার তরকারি। বিচে কলার তরকারি আমার মনে হয় সবার এখনও পর্যন্ত সবাই এখনও খান না। নতুন একটা ধরুন ধরনের রান্না দেখিয়ে দিলাম। এই বিচে কলার তরকারিটা দিয়ে এবার আমি ভাত খাবো। এখানে কিন্তু বিচে কলার তরকারি আমি অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, আবার গ্রাম বাংলার বাড়িতে এসেছি তাই আমি আবারও খেতে পাচ্ছি। এটা দেশি বলে দেশের জিনিস পাচ্ছি। এখন আমি খেতে বসে গেলাম। তা বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু নতুন ধরনের রান্না দেখালাম, আপনাদের অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নেব। আজকে অবশ্যই খেতে বসে গেছি। আপনারা অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। টাটা।